আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় নবরং ফ্যাশন থেকে সাবের ভাইয়ের দোকানে। আর আপনারা কিন্তু সাবের ভাইকে অনেকেই চেনেন। সো আজকে কিন্তু সাবের ভাইয়ের খুব সুন্দর একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। উনি আপনাদের জন্য নতুন বছরের নতুন ডিজাইনের আলিয়া কাট নায়রা কাট ড্রেসগুলো নিয়ে আসছে। এগুলো এক এক করে দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকান নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এখন আপনারা এই দোকান থেকে সরাসরি এই ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আজকে আপনাদেরকে চমৎকার ডিজাইনের মানে 2024 সালের নতুন যে নায়রা কাট ড্রেসগুলো আছে আলিয়া নায়রা কাট, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন, এটা হচ্ছে আলিয়া নায়রা কাট, একেবারে কিন্তু নতুন ডিজাইনে চলে আসছে নতুন বছরে। এই যে দেখেন, এটার কাজটা দেখেন, খুব সুন্দরভাবে এখানে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। আর প্যানেলে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, দেখেন অনেক চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আর এটার হাতাটা একটু দেখাই আপনাদের।
হাতাটা ফ্যাশনেবল, একদম ফুলি ফ্যাশনেবল, ফ্যাশনেবল হাতা, ময়ূরপঙ্খী হাতা বলে এটাকে।
এই যে দেখেন, হাতাটা কিন্তু অনেক ফ্যাশনেবল, দেখেন খুবই চমৎকার, দেখেন ময়ূরপঙ্খী হাতা আর কি।
আর এটা কিন্তু ব্যাক ফ্রন্টটাও সেম কাজ হবে।
আর এটার ব্যাক সাইডটা কিন্তু একই রকম কাজ করা। আমি যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা, বোঝার কিন্তু কোনো উপায় নাই।
এই যে ব্যাক সাইড, এটা ব্যাক পাশে,
দেখেন একই রকম সামনে পিছনে একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আলিয়া নায়রা কাট ড্রেস। আমি আবারও বলছি, এই ড্রেসটার নাম হচ্ছে আলিয়া নায়রা কাট ড্রেস।
এটা দুই আলিয়া নায়রা কাট, আর এর সাথে এটা সেম কাপড়ের একটা ওড়না থাকবে সেম।
আর এটার সাথে সেম কাপড় একটা ওড়না থাকবে, অনেক চওড়া ঘেরে, দেখেন বিশাল চওড়া ঘেরে।
আর এটা কিন্তু সম্পূর্ণ বাইরের জট, হ্যাঁ, ইন্ডিয়ান, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান 2024-এর মডেল এটা আলিয়া নায়রা কাট।
এগুলো কিন্তু ইন্ডিয়ান 2024-এর মডেল আপনারা পাচ্ছেন আলিয়া নায়রা কাট ড্রেস, ঠিক আছে।
হ্যাঁ, আর এই যে ফ্যাশনেবল গের হবে, এরকম ফ্যাশনেবল, এই যে ফ্যাশনেবল সালোয়ার হবে, এই যে ফ্যাশনেবল সালোয়ার, এই যে ঘের থাকবে, এই যে ঘের থাকবে,
আর এটার ঘেরও কিন্তু প্রচুর থাকবে। আর এটার সাথে কিন্তু একটা ফ্যাশনেবল সেলোয়ার থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন ঘের আলা একটা সেলোয়ার পাবে, নিচের প্যানেলে কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, এরকম প্যানেলে কাজ হবে, অনেক ঘের
আর এগুলো কিন্তু একেবারে নতুন মডেল আপনারা পেয়ে যাচ্ছেন নতুন বছরে।
পেয়ে যাচ্ছেন।
অনেকেই আছেন যারা মার্কেটে আসতে পারছেন না অথবা নতুন বছরে আপনার আলিয়া নায়রা ড্রেস নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসগুলো ঘরে বসে আপনারা এখন অনলাইনে অর্ডার করে নিতে পারবেন নবরং ফ্যাশন থেকে। আর অনেকেই কিন্তু সাবের ভাইকে চেনেন, উনি অনেক দিন পর কিন্তু আপনাদের জন্য এইরকম একটা নতুন ভিডিও নিয়ে আসলো নতুন নায়রা কাট ড্রেসের, যেগুলো থাকছে আজকের ভিডিওতে সম্পূর্ণ নায়রা আলিয়া ড্রেস। এখন আমি আপনাদের এগুলোর মধ্যে কালারগুলো দেখাবো আপনাদের। আর এই নায়রা কাটগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইনে চলে আসছে নতুন বছরে। দেখেন আরও অনেক কালেকশন আছে, আপনারা ধৈর্য সহকারে থাকবেন, ভাইয়া এক এক করে দেখাবে। আমি আবারও বলছি, এগুলোর নাম হচ্ছে আলিয়া নায়রা ড্রেস। এগুলো কিন্তু এখনও অ্যাভেলেবেল হয়নি, ভাইয়া কিন্তু আপনাদের জন্য একবার নতুন কালেকশনটা নিয়ে আসছে। যারাই নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
এই যে দেখেন আরেকটা
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন, অনেক চমৎকার।
হ্যাঁ, যার যে কালার ভালো লাগবে।
এটা অ্যাশ কালারের মধ্যে। ভাইয়া একটু অ্যাঙ্গেল করে ধরতে হবে এভাবে।
এই যে এটা হলো আপনার এই যে সামনের সাইড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো সামনের সাইডটা। এবার ব্যাক সাইড একটু দেখান।
হ্যাঁ, আর এই যে হাতাটা একটু দেখায়নি, ময়ূরপঙ্খী হাতা।
হ্যাঁ, হাতাটা দেখাচ্ছি। এই যে দেখেন হাতার হচ্ছে ময়ূরপঙ্খী, হাতাটা নাড়ানো যাবে না, তাহলে বোঝা যায় না।
হ্যাঁ, ফ্যাশনেবল হাতা আর কি দেখাই দিচ্ছি পিওর ভাবে।
ওকে, আচ্ছা।
আর এটা হলো পিছনে ব্যাক পোর্শনটা
আর এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে একই রকম, সম্পূর্ণ পার্টি ওয়ার।
সেম, সামনে পিছে একই রকম। আর এই যে সালোয়ার গুলো দেখেন কত গর্জিয়াস, কত লাগবে,
আর স্যালোয়ারগুলো দেখেন অনেক গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
অনেক সিকোয়েন্সের উপরে কাজ করে। এই যে দেখেন,
আর এগুলো কিন্তু এখন আপনারা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন।
আর এই যে ওড়নাটা কিন্তু আপনার গিয়ে 6 হাতের উপরে। এই যে দেখেন সাদা 6 হাতের উপরে, অনেক চারের ওড়না।
এই যে দেখেন ওড়নাটা 6 হাতের উপরে, ওড়নাটা পাবেন 6 হাতের উপরে, অনেক চওড়া ঘেরে দেখেন, খুবই চমৎকার।
তা প্রাইস থাকতেছে আজকে এটা 3350, ধামাকা প্রাইস
প্রাইস থাকছে অনলি 3350 টাকা। গাইস প্রাইসটা কিন্তু খুবই ধামাকা, মাত্র 3350 টাকায় এই আলিয়া নায়রা ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3350 টাকায়।
3350 টাকা। আর প্লিজ আমি নবরং থেকে একটা কথা বলতেছি, আপনার কথা হলো কোনটা, যে আপনার কেউ প্রাইস নিয়ে প্লিজ বার্গেনিং করবেন না। আমি আপনাদেরকে মানে কি বলবো যে এত নিম্ন প্রাইসে দিচ্ছি যে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে যে প্রাইসে এর কমে কেউ দিতে পারবে না, আমি ছাড়া আর নবরং ছাড়া, ঠিক আছে?
গাইস সাবের ভাই কিন্তু সবসময় আপনাদেরকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে নতুন ডিজাইনের যে কোনো ড্রেস আসলে আপনাদেরকে দিয়ে দেয়।
দেখেন এই কালারটা দেখেন, ওয়াও,
সো আপনারা কিন্তু কেউ বার্গেনিং করবে না এই প্রাইজে।
দেখেন এই কালারটা কিন্তু আরো লাক্সারি কালার।
অনলি 3350 টাকায় এই নায়রা কাট ড্রেসগুলো আপনারা পাচ্ছেন, আলিয়া নায়রা ড্রেস।
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ার গুলো দেখেন কত গর্জিয়াস।
দেখেন আলিয়া নায়রা কাট, সেলারগুলো কিন্তু একেবারে ম্যাচিং পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা দেখেন অনেক গর্জিয়াস পার্টি ওয়্যার।
এই যে সামনে পিছে থাকবে কাজ করে, সামনে পিছে কাজ করে, এটা আনকমন, আনকমন, ফুলি আনকমন।
আর সম্পূর্ণ কিন্তু আনকমন কালেকশন আপনারা পাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনারা সামনে যে ঈদ আসতেছে, ঈদের কালেকশনও কিন্তু পেয়ে যাবেন। সো ভাইয়া কিন্তু আগেই কালেকশনগুলো দেখাচ্ছে আপনাদের।
আর বিশেষ করে এই কাপড়গুলো যে হাতে নিবে মনটা ভরে যাবে ইনশাল্লাহ, 100তে 100।
ভাইয়া কিন্তু বলে দিচ্ছে আপনারা যখন কাপড়গুলো হাতে নেবেন আপনাদের কিন্তু মনটা ভরে যাবে, মানে কাপড় ধরে, মানে এতটা চয়েসফুল কাপড় আর কি, সফট আর সুন্দর, খুবই স্মুথ কাপড়গুলো আর কি।
এতটা সফট আর এতটা স্মুথ যে পরলে আপনি বুঝতে পারেন যে মানে হাতটা ধরলে বুঝতে পারেন যে এটা কি বাইরের কাপড় না লোকাল কাপড়।
হ্যাঁ, আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সফট জর্জেট কাপড়ের মধ্যে দেখেন, দেখেন অনেক সুন্দর দেখেন।
সম্পূর্ণ ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান, তৈরি তৈরি যা আছে সব ইন্ডিয়ান থেকে আনা। দেখেন যার যে কালার ভালো লাগবে, মাত্র 3350,
এগুলো হচ্ছে আলিয়া নায়রা কাট ড্রেস, মাত্র 3350 টাকা অফারে পাচ্ছেন আপনারা, 3350 টাকা।
3350, 3350।
এটা সাবের ভাইয়ের চূড়ান্ত অফার, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে।
তারপরে আর আর
আপনারা যদি এটা দ্বিতীয় পিস কোথাও দেখাতে পারেন আর কে প্রাইজে, ভাইয়া কিন্তু চ্যালেঞ্জ প্রাইজে আপনাদেরকে দিয়ে থাকে সব সবার।
হ্যাঁ, তারপরে আজকে আবার আরেকটা সুন্দর নায়রা কাট দেখাবো। এটাও আলিয়া নায়রা কাট, একটু ফ্যাশনেবল ভিতরে।
আরেকটা দেখাবে আপনাদের আলিয়া নায়রা কাট। এই যে দেখেন এটা আরেকটা আলিয়া নায়রা কাট, আমি দেখাই আপনাদের, এটা ফ্যাশনেবল আর কি, যারা একটু পার্টি ওয়ার গর্জিয়াসের মধ্যে পড়তে চান দেখেন এটার বুকের কাজটা একটু দেখাই, খুব সুন্দরভাবে এখানে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা, স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার।
এই যে একটু ফ্যাশনেবল, ফুল ফ্যাশনেবল, ফুল ফ্যাশনেবল, হ্যাঁ ফুল ফ্যাশনেবল। হ্যাঁ
আর মিডলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন শেরওয়ানি প্যাটার্নের কাজ করা, এই দেখেন।
এই শেরওয়ানি পেনে, এই আবার এটা আবার হাঁটবেন আবার লড়বে চড়বে, ঠিক আছে, ময়ূরপঙ্খীর মতো আর কে লড়বে চড়বে।
আবার যখন হাঁটবেন তখন আবার কিন্তু এই যে দেখেন লড়বে, হ্যাঁ দুটা পার্ট দেওয়া আছে, মানে কোটির পার্টের মতো, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আর আপনার স্কিন দেখা যাবে না, সাপোর্ট দেওয়া আছে।
সাপোর্ট দেওয়া আছে, স্কিন দেখা যাবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি পিওর ভাবে ধরি তারপর দেখতে হবে।
ভাই একটু স্ট্রেট ভাবে ধরেন, আমি একটু দূর থেকে দেখাই ড্রেসটা, তাহলে হ্যাঁ তাহলে বুঝতে পারবে। আমি একটু দেখাই, আপনারা ভিউয়ার্স আমার সাথেই থাকেন, আমি একটু পার্টটা দেখাই আপনাদের যখন আপনারা পরবেন। এই যে দেখেন সেট আপটা দেখেন, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখেন। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে অনেক গর্জিয়াস কাজ করা, লাক্সারি হাতা, খুব সুন্দর কাজ করা দেখেন।
এই যে লাক্সারি হাতা, লাক্সারি হাতা, লাক্সারি হাতা,
এই আলিয়া নায়রা কাট ড্রেসটা কিন্তু সম্পূর্ণ আনকমন মডেলে পাচ্ছেন আপনারা এখন নবরং ফ্যাশন থেকে। আপনারা চাইলে কিন্তু এখন মার্কেটে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন ভাইয়ের দোকান থেকে। আর যারা আসতে পারবেন না, আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
আর এই যে ওড়না থাকবে এরকম কাজ করা,
আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর, সেম কাপড়ের ওড়না দেখেন, খুবই চমৎকার দেখেন, মাত্র 3350 টাকা, মাত্র 3350 টাকা।
এই যে ওড়না থাকবে এরকম কাজ করা, সেম কাপড় ওড়না, মাত্র 3350, 3350। এটি যে কোনো ব্র্যান্ড থেকে নিতে গেলে আপনার 6000 7000 টাকা প্রাইস থাকবে।
এগুলো আপনার যে কোনো ব্র্যান্ড থেকে নিতে গেলে কিন্তু 6 থেকে 7 হাজার টাকা প্রাইস পড়বে। ভাই কিন্তু সেটাই বলছে, একেবারে কিন্তু নতুন কালেকশন পাচ্ছেন 2024 সালে, কিন্তু আপনারা কিন্তু প্রাইসটা কিন্তু খুব ধামাকা একটা প্রাইস পাচ্ছেন, মাত্র 3350 টাকা।
একবারে নিউ কাপড় এবং ভালো জর্জেট। হ্যাঁ
এটা সাবের ভাইয়ের পক্ষ থেকে সবসময় বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু ভাইগুলো সেল করে থাকে এই দোকান থেকে।
হ্যাঁ, দেখেন প্রত্যেকটা ফ্যাশনেবল, প্রত্যেকটাই ফ্যাশনেবল, মানে 2024-এর নায়রা কাট এগুলো, ঠিক আছে, কেউই দিতে পারবেন।
প্রত্যেকটাই ফ্যাশনেবল দেখেন, অনেক সুন্দর। 2024 সালের নায়রা কাট এগুলো একেবারে নতুন ডিজাইনের পাচ্ছেন আপনারা সম্পূর্ণ নতুন বছরে। অনেকেই আছেন যারা নতুন বছরে নতুন ডিজাইনের আলিয়া নায়রা কাট ড্রেস নিতে চাচ্ছেন নতুন মডেলে, তারা কিন্তু এখানে যোগাযোগ করলে এখন নিতে পারবেন।
ওয়াও, দেখেন এটা আরো সুন্দর। এই যে দেখেন, দেখেন কালারটা দেখেন, এই কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার লাক্সারি কালার।
এই দেখেন এটা আরো সুন্দর দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আসছে ভাইয়ের এখানে দেখেন। দেখেন আর ড্রেসগুলো দেখেন, এগুলো কিন্তু মডেল চেঞ্জ।
আর কালার কন্ট্রাস্ট গুলো কি কত সুন্দর সুন্দর কন্ট্রাস্ট গুলো দেখেন, সম্পূর্ণ।
হ্যাঁ কন্ট্রাস্টগুলো দেখেন, হ্যাঁ কন্ট্রাস্টগুলো দেখেন অনেক সুন্দর।
আর ইন্ডিয়ান নাকফুল রিয়াল স্টোন দিয়ে কাজ করা।
আর এই যে দেখেন, হ্যাঁ আর এই যে দেখেন দুই পাশে কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন পাট দেওয়া আছে, আর সামনে কিন্তু আরেকটা কাপড় দেওয়া আছে ট্রান্সপারেন্ট যাতে না হয়।
এই দেখেন, এই যে আপনার স্কিন দেখা যাবে না। হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর দেখেন, স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন।
স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে ব্যাক পোর্শনটা তো এই যে এরকম, এই যে ব্যাক পোর্শনটা, হ্যাঁ,
আচ্ছা সাবের ভাই, আমি একটু জানতে চাই যে এই ড্রেসগুলো সাইজ কি দিতে চাচ্ছেন আপনি? মানে free size, এগুলো সব ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন।
free size, free size, free size, সবাই নিয়ে পড়তে পারবে।
আচ্ছা এগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে 3350 করে।
3350। আর সাবের ভাই, হ্যাঁ,
এটা কিন্তু সাবের ভাইয়ের পক্ষ থেকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আপনাদের প্রতি আর কি।
তারপরে আমরা এই আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা আরো গর্জিয়াস।
আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি, এটা আরো গর্জিয়াসের মধ্যে।
এটা দেখেন, এই যে স্যালোয়ারটা আগিয়ে দেখেন, এই যে স্যালোয়ারটা দেখেন কত সুন্দর, এই যে স্যালোয়ারটা দেখেন নিখুঁত কাজের উপরে,
আচ্ছা এটা সেলোয়ারটা ভাই দেখাচ্ছি, এই যে দেখেন খুবই চমৎকার, এখানে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন, গোল্ডেন কালার সুতোর কাজ করা, অনেক চমৎকার দেখেন, অনেক গর্জিয়াস, একেবারে কিন্তু নিখুঁত কাজ করা।
মানে কাপড়টা খুবই হাই কোয়ালিটি কাপড় দিয়ে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই কাপড়গুলো কিন্তু ধরলে আপনারা বুঝতে পারবেন যে মানে কতটা কোয়ালিটিফুল আর কি।
হ্যাঁ, পুরো প্রতি বুঝতে পারবেন, খুবই স্মুথ।
ব্যাক সাইডটা দেখাচ্ছি, আপনারা হয়তো ভাবতে পারেন যে ভাইয়া মনে হয় 3300 টাকায় খুব নর্মাল কিছু দিচ্ছে, আসলে তা না, আসলে তা না, আমি বুঝিয়ে বলছি।
হ্যাঁ, আর এই যে দেখেন, এই যে ব্যাক সাইডটা সালোয়ার। না, আমি সীমিত প্রফিটে মাল বিক্রি করি।
এই ড্রেসগুলো কিন্তু বড় বড় শোরুমগুলোতে 5-6 হাজার টাকা প্রাইসে বিক্রি করে, আর ভাই কিন্তু আপনাদেরকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে থাকে, এই জন্য 3350 টাকা।
হ্যাঁ রাইট।
হ্যাঁ আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম বিষয়টা।
এই যে ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত সুন্দর।
দেখেন ডিজাইনটা দেখেন, আপনারা মার্কেটে আসলে কাপড়টা ধরলে বা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এগুলো 5-6 হাজার টাকার কোয়ালিটি, কিন্তু ভাইয়া দিচ্ছে 3350 টাকায়।
আরে ভাই, আমি তো সামনে পিছে কাজগুলো আপনাদেরকে দিচ্ছি 3350 টাকা। আজকে যারা এই যে দেখেন, এই যে পিছন ব্যাক ফ্রন্টটা দেখেন কত সুন্দর,
এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা দেখেন। আপনারা যেখানেই যান এই নায়রা কাটগুলো কিন্তু সামনে পিছনে কাজ করা যেগুলো পাবেন 5-6 হাজার টাকার নিচে আপনারা নিতে পারবেন না, ভাইয়া সেটাই বলছে।
পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ এই প্রাইসে,
আর ভাইয়া দিচ্ছে কিন্তু 3350 টাকায় পুরো market challenge, Eastern Mallika market challenge price.
পুরো market চ্যালেঞ্জ প্রাইস।
আপনারা যদি ইস্টার্ন মল্লিকায় পুরোটাও আপনারা ঘুরেন এই প্রাইসে নিতে পারবেন না, ভাই কিন্তু সেটাই বলছে, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ওড়না, দেখছেন প্রত্যেকটা ওড়না কাজ করা, 3350, 3350।
কিন্তু দেখেন ওনাগুলো কত সুন্দর, অনলি 3350 টাকা। কিন্তু এর মধ্যে কথা হচ্ছে, ভাইয়ের একটা কথা হচ্ছে আপনাকে বার্গেনিং করবে না, প্রাইসটা ফিক্সড, যারাই আসবেন এইটাই পড়বে প্রাইসটা।
হ্যাঁ, এই যে দেখেন, এটা আরেকটা কালার,
এই দেখেন, এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর, এটা চকলেট কফি কালারের মধ্যে।
এটা হলো চকলেট কফি কালার, অনেক সুন্দর।
আপনি কিন্তু ড্রেসগুলো কিন্তু নতুন ডিজাইনে নতুন বছরে পেয়ে যাচ্ছেন।
এই যে মাত্র 3350।
এই যে দেখেন মাত্র 3350 টাকায় দেখেন, অনেক সুন্দর সুন্দর কালারে দেখেন, ডিজাইনগুলো সুন্দর।
এই আর যারা এই স্ক্রিনশটটা নেবেন তারা খুব ভালোভাবে স্ক্রিনশটটা নেবেন, ঠিক আছে, জানি পিওর ভাবে বুঝতে পারি আমরা।
যারা স্ক্রিনশটটা নেবেন খুব সঠিকভাবে নেবেন, ঘোলা নেবেন না, ক্লিয়ারভাবে নেবেন, ভাই যাতে বুঝতে পারে ঠিক ওইভাবে দেখে আপনাদেরকে অর্ডারগুলো নিতে পারবে।
হ্যাঁ, মাত্র 3350, 3350, 3350।
3350 করে আজকে যেই নায়রা কাট ড্রেসটা আপনারা নেবেন 3350 করে। আর এগুলো কিন্তু আপনারা ডিজাইনার নায়রা কাট পাচ্ছেন, আলিয়া নায়রা কাট ড্রেস।
আর আর হ্যাঁ, আর এগুলো খুবই আর্লি কনফার্ম করবেন, কেন আমাদের ড্রেসগুলো আসো তাড়াতাড়ি চলে যাও তাড়াতাড়ি।
এই যে দেখেন, দেখেন। আর আমি আরেকটা কথা বলি, ভাইয়ের প্রাইসটা সবসময় রিজনেবল থাকে এবং বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকে, যার কারণে ভাইয়ের কিন্তু ড্রেসগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন।
দেন কালারগুলো দেখেন, একটু ডিফারেন্ট কালার। বাংলাদেশের জর্জেট কাপড় এই ধরনের কালার কখনই আসবে না।
জর্জেট কাপড়ের কালারটা দেখেন, অ্যাশ কালারের মধ্যে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালারে।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। এগুলো কালার পুরো কি বলবো, জীবনের ডিফারেন্ট কালার।
আমি আবারও বলছি, আপনারা যারা এই ভাইয়ের কাছ থেকে ড্রেসগুলো নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
এই যে
ভাইয়ের কিন্তু ড্রেসগুলো স্টকে থাকে না, প্রাইসের কারণে থাকে না।
লাস্টে ব্ল্যাক কালারটা দিয়ে শেষ করব।
এই যে দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, অনেক চমৎকার দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে দেখেন, গোল্ডেন সুতার কাজ করা সিকোয়েন্সের, অনেক চমৎকার, অনেক চমৎকার।
এই যে ব্ল্যাক, হ্যাঁ, মাত্র 3350, 3350।
মাত্র 3350 টাকায় পাচ্ছেন বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে এবং ইস্টার্ন মল্লিকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন আপনারা।
এই যে,
লাগলে পুরো ইস্টার্ন মল্লিকা চ্যালেঞ্জ প্রাইজে উনি দিবে। 3350 টাকা হচ্ছে ভাইয়ের সর্বোচ্চ লাস্ট প্রাইস, যেটা আপনারা কিনতে পারবেন বা নিতে পারবেন এবং কাপড়গুলো ধরলেও আপনারা বুঝতে পারবেন আর কি।
এই যে, এই যে পিছনে ব্যাকক্রম, এটা পিছনে ব্যাকক্রম।
আর ভাইয়ের দোকানটায় আসলে কিন্তু এই ড্রেসগুলো এখন আপনারা সরাসরি নিতে পারবেন।
তারপরে আমাদের ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানে একটা আমরা আবারও বলে দিচ্ছি, এটা নিউ নবরং ফ্যাশন রিটেল।
গাইস, আমি আপনাদের একটা কথা বলি, মানে অ্যাড্রেসটা দেখানোর আগে, যারা আমার আজকের এই ভিডিওতে নতুন আসছেন আপনারা এই দোকানে পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এটা আপনাদের উপকারে আসবে। কারণ ভাইয়া কিন্তু সবসময় আপনাদেরকে এরকম চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে থাকবে এই ড্রেসগুলো।
হ্যাঁ,
এই টাইপের আরও অনেক ড্রেস আসবে, সো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন যারা কমে কিনতে চান আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব সময়, সব সময় সাবের ভাই আপনাদের পাশে আছে, থাকবে, সব সময় থাকবে।
আর সাবের ভাই সবসময় আপনাদের পাশে থাকবে আর এইরকম ড্রেসগুলো সবসময় আপনাদেরকে চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে থাকবে।
আর ভালো জিনিসই দিবে, এটা আশ্বাস রাখবেন আপনারা ইনশাল্লাহ।
হ্যাঁ, আর যারা সাবের ভাইকে ভালোবাসেন বা পছন্দ করেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন সাবের ভাইয়ের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন সাবের ভাইয়ের কাছ থেকে মার্কেটে আসলে। আর যারা আসতে পারবেন না তারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।